হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। কার্তিক ব্রত উদযাপনের মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। নারদের প্রতি ব্রহ্মা বললেন, কার্তিক ব্রত সাধন করেও তার উদযাপন কার্য করবে। একটি ক্ষুদ্র অথচ সুন্দর মণ্ডপ তৈরি করবে, নানা ধাতুতে বিচিত্রিত করে সেখানে কদলী বৃক্ষ রোপণ করবে। মধ্যতে তুলসী বৃক্ষ হবে শোভমান, চারিদিকে দীপমালা করিবে প্রদান। মণ্ডপের চারিদিকে চারটি সুন্দর মণ্ডপদ্বার নির্মাণ করতে হবে। চারটি তোরণ দ্বারে প্রভু মৃন্ময় দ্বার রক্ষক রাখতে হবে। তুলসীতলায় চার বর্ণের দ্বারা সর্বতভদ্র মণ্ডল নির্মাণ করতে হবে। তাতেই লোকপালগণের পুজো করবে। সেই দিনে উপবাসী থেকে মাঙ্গলিক গীত গাইতে হবে বাদ্য সহকারে, আর রাত্রি জাগরণ করতে হবে। শত জন্মের সঞ্চিত পাপ থেকে তাহলে মুক্তি পাবেন। পরে পূর্ণিমার দিনে 30 কিংবা 15 জন ব্রাহ্মণ দম্পতিকে নিমন্ত্রণ করে দেবপুজো করার পর একটি যজ্ঞবেদী নির্মাণ করে তাতে মন্ত্র পড়ে অগ্নি স্থাপন করে শ্রীহরিকে প্রসন্ন করার জন্য আহুতি দান করতে হবে। ব্রাহ্মণগণকে পূজে ধরি হৃদে ভক্তি, দক্ষিণা প্রদান করিবে যথাশক্তি। কপিলাধেনু দান করে ক্ষমা ভিক্ষা করবে। তারপর আপনি নিজের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, বলবেন আপনার সকল পাপ যেন দূর হয়, আপনার সন্তানগণের যেন সুখ শান্তি আসে, আপনার সকল অভীষ্ট যাতে পূর্ণ হয়। এই প্রার্থনা করার পর প্রসন্ন মনে সবাইকে বিদায় দেবেন। শ্রীহরি দ্বাদশীতে প্রভুক্ত হয়ে ত্রয়োদশীতে সুরগণকে দেখা দেন। তারপর চতুর্দশী দিনে দেবতাগণ শ্রীহরির পুজো করেন। সেই জন্য গুরুদেবের আদেশে এই সকল তিথিতে স্বর্ণময় শ্রীহরির পুজো করতে হবে। তারপর পূর্ণিমায় শ্রীহরি পুষ্কর যাত্রা হয়। এই দিনে শ্রীহরি দেবতাগণকে বরদান করে মৎস্যরূপ ধারণ করেন। তাই এই পূর্ণিমায় সাধিত সকল কার্যই অক্ষয় থাকে। যারা কার্তিক ব্রত আচরণ করেন তারাই ধন্য, তাদের দেহের সকল পাপ নষ্ট হয়ে যায়। সেই জন্য কার্তিকের তুল্য মাস হয় না। কার্তিক ব্রতের উদযাপন মাহাত্ম্য পঠন পাঠনে বিষ্ণু সাযুজ্য মুক্তি লাভ হয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কমেন্টে অবশ্যই জয় শ্রী বিষ্ণু লিখতে ভুলবেন না।